হ্যালো ফ্রেন্ডস, যেমন কি এর আগে একটি ভিডিও বানিয়েছিলাম যেখানে আমরা ছাদের মধ্যে গাছ লাগানোর, যেদিন গাছ লাগাইছিলাম সেই দিন ভিডিও বানাইছিলাম। আর আজকে দেখাচ্ছি যে দেখো আমাদের গাছগুলা কত বড় হয়েছে। তো এক এক করে গাছগুলা দেখাচ্ছি আর ভিডিওটা দেখতে থাকো। তো চলো দেখাচ্ছি। এই যে দেখো, এটা টমাটার গাছ যখন লাগাইছিল এখানে ছোট ছিল। এই যে দেখো ফুল নেমে গেছে গাছে। এই যে এটা হচ্ছে টমাটার, আর এটাও টমাটার, এটাও লাগাইছিলাম। আর এটা হচ্ছে টমাটার গাছ, এগুলো সিম, এগুলো লাগাইছিলাম, বড় হয়ে গেছে। পরে আরো ভিডিও বানাবো। আর এই দেখো টমাটার ফুল নেমে গেছে। আর এই দেখো পেঁয়াজগুলা, যেগুলা ইয়ার আগের ভিডিও দেখেছিল। দেখো পেঁয়াজ মোটামুটি ছোট ছোট বসে গেছে। আর এরপরে আরো ভিডিও বানাবো কেমন হচ্ছে। এই দেখো বিলাতি ফুল নামে গেছে দেখো। আর এইদিকে আছে বাইগন, এই দেখো বাইগন গাছটা, ধুতরা গাছ, এখানেও সিম আছে। আর এইগুলা কি চারা দিয়েছি জানি না। এটা বাইগন গাছ, এইখানে আছে ভেন্ডি গাছ।